ঘরের মধ্যে আদিবাসী দম্পতির রহস্য মৃত্যু, স্ত্রীর দেহের পাশেই স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার। বুধবার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার রামপাড়া চেচুড়া গ্রাম পঞ্চায়েতের গনাহার গ্রামে। মৃত দম্পতির নাম বিনামণি বাস্কে, বয়স বিয়াল্লিশ এবং খোকা টুডু, বয়স পঞ্চাশ। স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের। এদিকে এমন ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। বেশ কিছুদিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকতো। মাঝে মধ্যেই তাদের ঝগড়াঝাটিতে অতিষ্ঠ হয়ে পড়তেন প্রতিবেশীরা। স্বামী স্ত্রীর উভয়েরই নেশা পানের অভ্যাস ছিল। সেই জায়গা থেকে স্বামী স্ত্রীকে খুন করে নিজে আত্মঘাতী হয়েছে বলে প্রাথমিক অনুমান। দেহ দুটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে। স্থানীয় সূত্রে খবর, পেশায় কৃষক খোকা ও তার স্ত্রী বিনামণির দুই মেয়ের বিয়ে হয়ে গিয়েছে অন্যত্র। বাড়িতে একাই থাকতেন দম্পতি। বুধবার দুপুরে প্রতিবেশীরা দম্পতিদের দেখা পাননি। কৌতূহলবশত তারা বাড়িতে যান। এরপরেই তারা দেখতে পান ঘরের মধ্যে খোকার ফাঁসে ঝুলন্ত দেহ। পাশের বিছানার মধ্যে কম্বল ঢাকা অবস্থায় পড়ে রয়েছে সোনামণির নিথর দেহ। খবর পেয়ে তপন থানার পুলিশ গিয়ে দেহ দুটি উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। স্ত্রীকে মেরে ওই কৃষক আত্মঘাতী হতে পারে বলেই প্রাথমিক অনুমান পুলিশের।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
কি হয়েছে আপনাদের?
হুম ঘটনা তো ওই তো ওই দেখলাম সকালবেলা এরকম ঘটনা।
কি ঘটনা ঘটেছে? কি
ওই দেখতে পেলো ভাইয়ের বউ, তো সে ওরা উঠে না কেন, ঝাড় ঝাঁটা দেয় না, ও একজন টাঙানো একজন শুয়ে থাকা। ওই কুটুম টুটুম তো নাই, পাড়ার কতজন নিয়ে ও চার পাঁচ জন নিয়ে ঢুকলাম, এই অবস্থা দুজনে
দুজনে কি হয়েছে? মারা গেছে দুজনে?
দুজনেই মারা গেছে দেখলাম।
কি মনে হচ্ছে কেন মারা গেল দুজনে?
কেন মারা তো রাত্রে তো আমরা ছিলাম না, কেমন করে বুঝবো এখন রাত্রে কী করলো না করলো ওরা দুজনায়, আমরা তো তখন ছিলাম না কেউ। বাড়ির কাছে বাউল তো সবসময় বাউলের ওঠে যাওয়া আসা করে।
হুম এরকম হয়ে সেটা ভাবতে পেরেছিলেন আগে থেকে কোনো?
আগে তো ওরা দুইজনা তো না ঝগড়াঝাটি করতো দুজনা, না দুজনা না খাওয়া দাওয়া করতো, তো মদ টদ না খেত, তো দুইজনা কাটাকাটি হয়। তো কালকা কালকা ঝগড়া শুনতে পাইনি আমি তো, এখন আগে হচ্ছে নাকি আমি বৈকাল তো থাকতে, আমি সকালে গেছি বৈকালে চলে যাচ্ছি, এখন সকালে এখন গন্ডগোল হচ্ছে নাকি সেটা সঠিক বলতে পারলাম না, ছিলাম না বাড়ি।
কালকেও কি ঝগড়া? কতটা শোকাহত আপনারা?
হুম
কতটা শোক পেয়েছেন দাদা মারা যাওয়াতে, বৌদি মারা যাওয়াতে?
শখ আমরা তো আমরা তো দেখতে পারলে তো ওই ঘটনা চেংড়াগুলো না, আমরা তো ছিলাম না, শখ পান আমরা। দাদা চলে দাদা বলতে চলে গেলো, শখ ওটা শখ হলো আমাদের, শখ হয়নি এটা আমাকে ইয়ে হয়েছে এখন আমি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বেনু টুডু।
নাম কি আপনার?
স্বামী স্ত্রী থাকে, আর দুই স্বামী স্ত্রী থাকে।
হ্যাঁ, স্বামী স্ত্রীর সঙ্গে কোনো ঝগড়া হয়েছিল?
ওরা ওরা এটা লাগে, ওরা দুজনে লাগে
মাঝে মধ্যে কি ঝগড়া লাগতো?
লাগে।
দেখি দেখি দাদা একটু। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে জানি না, বাউল হচ্ছে তো আমরা বাউল চলে
হুম, বাউলের সময়
এসে আর আপনাকে ওর কার ইয়ার আপনাকে জানি যে ওর ইয়ে হবে, কেউ জানাবো।
কি করে মারা গেল?
শুয়ে থাকে।
তপন থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।